আপনারা কি জানেন জাতিভেদ প্রথার বিধিনিষেধ না মানাতে শ্রীমাকে একবার অর্থদণ্ড দিতে হয়েছিল? আসুন আজকে এই জাত পাত, ছোঁয়া ছুঁই, শুচিবাই ইত্যাদি নিয়ে আমরা শ্রী মায়ের দৃষ্টিভঙ্গি কী ছিল সেই দিকটাই তুলে ধরি। চিত্তকে যা ছোট করে, মনকে যা আবদ্ধ করে, তা কখনো ধর্ম হতে পারে না। জগৎ ও জীবন সম্পর্কে এই উদার স্বচ্ছ মানবিক দৃষ্টির ফলেই অন্ধকুসংস্কার, জাতপাত, ছুতমার্গ, দেশাচার ও যুক্তিহীন প্রথানুগত্যের বিরুদ্ধে শ্রীমায়ের ছিল এক সংগ্রামী ভূমিকা। যুগীর ছেলে পীতাম্বর নাথের হীন জাত বলে মায়ের কাছে আসতে সংকোচ। মা তার সব সংকোচ ও হীনমন্যতা ভেঙে দিয়ে কাছে ডেকে নিলেন। বললেন, কে বলেছে তুমি হীন জাত? তুমি আমার ছেলে, ঘরে এসে বসো। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এ আদর্শ যে জীবনে তিনি অনুবাদ করে দেখিয়েছেন। তাই দেখি নিত্যকার ঠাকুর পুজোর আগে ঠাকুরের জন্য উদ্দিষ্ট নৈবেদ্য একদিন তুলে দিয়েছেন একটি ছেলের হাতে। অপরে বাধা দিলে মা বলছেন, বাবা, ওর ভেতরেও ঠাকুর আছেন। আবার তিনি বলছেন, আমার ইচ্ছে হয় সবাইকে এক পাত্রে বসিয়ে খাওয়াই, তা এ পোড়া দেশে জাতের বড়াই আবার আছে? এ শ্রী মায়েরই উক্তি। দেশাচারকে সম্মান দিয়েও এদেশের জাতের বড়াইয়ের মূলে আঘাত দিয়েছিলেন তিনি। জাতি বর্ণ নির্বিশেষে সকল ভক্তকে ডেকে এনে একসঙ্গে এক পাত্রে বসিয়ে মুড়ি জিলিপি খাইয়েছিলেন মা। আর সেই দৃশ্য দেখে গভীর তৃপ্তি ও আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল তার মুখ। চোরের হাত থেকেও তার ভক্তির দান কলা গ্রহণ করে তা দিয়ে ভোগ দিতে কোনো সংকোচ নেই শ্রীমায়ের। ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? জনৈক স্ত্রী ভক্তের এই প্রতিবাদের উত্তরে মা তাকে তিরস্কার করে বলেছিলেন, কে ভালো কে মন্দ আমি জানি।
মহত্তম আধুনিকতার বেদমন্ত্র মায়ের এই বাণী, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। শুচিবাইকে মা মনে করতেন এক ধরনের মারাত্মক ব্যাধি। কাকের প্রস্রাবে অশুচি নলিনীদিকে স্নান করতে দেখে মা বললেন, শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না, আর শুচিবাই যত বাড়াবে তত বাড়বে। আরেকবার নলিনীদিকে বলেছিলেন, আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মাড়িয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী অধিক রাত্রিতে কুকুর ছুঁয়ে এসে স্নান করতে চাইলে মা নিষেধ করলেন, বললেন হাত পা ধুয়ে গঙ্গা জলে পবিত্র হবার কথা। তাতেও যখন তার মন উঠল না, তখন মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। এমনি করেই মা আত্মবিশ্বাসের বীজ ছড়িয়ে দিতেন মানুষের হৃদয় হৃদয়। বিদেশিদের সঙ্গে ব্যবহারে মা ছিলেন সমস্ত সংকোচ এবং সংকীর্ণতার ঊর্ধ্বে। তাদের আচার বিচারের সঙ্গে পর্যন্ত তিনি অতি সহজে পূর্ব সংস্কার বিসর্জন দিয়ে নিজেকে মিশিয়ে দিতে পারতেন। ইউরোপিয়ান ও আমেরিকান মহিলারা যেদিন তাকে দেখতে গিয়েছিলেন, ভাবতে পারো, মা তাদের সঙ্গে এক মা তাদের সঙ্গে একসঙ্গে খেয়েছিলেন। এ কি অদ্ভুত ব্যাপার নয়? গোলাপ মার আপত্তি সত্ত্বেও বোসপাড়া লেনের বাড়িতে শ্রীমা বহুদিন হিন্দু রীতিনীতি শেখাবার জন্য নিবেদিতাকে নিজের কাছে রেখেছিলেন। নিবেদিতার সঙ্গে মা একসঙ্গে খেতেন। নিবেদিতার প্রত্যেক কর্মপ্রয়াসের পশ্চাতে ছিল মায়ের উৎসাহ ও সমর্থন। উদার এবং যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির জন্যই মা নতুনকে স্বাগত জানাতে, অজানাকে গ্রহণ করতে ইতস্তত করতেন না। জাতিভেদ প্রথার বিধিনিষেধ না মানাতে শ্রীমাকে অর্থদণ্ড দিতে হয়েছিল, কিন্তু তবুও তাকে তার প্রত্যয় থেকে বিচ্যুত করা যায়নি। তেমনিভাবে যুক্তিহীন দেশাচার, অন্ধবিশ্বাসের কুহেলিকা, প্রচলিত ধর্মধারণার রোমান্স ও অলৌকিকতার বিরুদ্ধে শ্রীমার জীবন নীরব ও দৃঢ় প্রতিবাদ স্বরূপ।
তাই তিনি বলতে পেরেছিলেন, ভগবান লাভ হলে কি আর হয়, দুটো কি শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। একটা কথা মা সকলকেই বলতেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। বলতেন, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? আবার বলেছেন, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। বলতেন, যার যা প্রাপ্য তাকে তাই দিতে হবে, কিংবা কাউকেই তুচ্ছতাচ্ছিল্য করতে নেই। সমাজবিজ্ঞানের এই মূল সূত্রগুলি তার কণ্ঠে বহুবার আমরা শুনেছি।